ওই যে দূর নিশান দেখছো, দিনমান অন্ধকার দেখছো যে গ্রাম, শ্বাস বন্ধ হওয়ার উপক্রম, শুকনো পাতারা ঝরে পড়েছে, ঝরে পড়েছে সদ্য পরিস্ফুটিত কুঁড়ি। আকাশ থেকে পুষ্পবৃষ্টি হয়নি এখানে, চাঁদের আলো নামেনি কত বছর। গত বছর ছিটে পড়েছিল তো ফোঁটা, মাটি ভেজেনি, শুষ্কতা নেভেনি, মিষ্টতা আসেনি বাতাসে। অভিশাপ নেমেছে কোনো অদৃশ্য পাপে, এখন নিমগ্ন অন্ধকার। সকাল আসেনি, সন্ধ্যা নামেনি, পৃথিবীর নিয়ম জানি মুখ ফিরিয়েছে। মাটির বুক চিরেছে সুখহরণকারী কোনো বীভৎস অসুর। বৃক্ষ শরীর খুবলে খেয়েছে অতি দানবীয় খিদের তাড়নায়। ফালা ফালা শরীর থেকে যেন বীভৎসতার আগুন ছড়িয়ে দিয়েছে বাতাসে। নিঃশ্বাসে গলিত মাংস ঝলসে গেছে বাতাসে মিশ্রিত আগুনে। পড়ে আছে গুটি কয়েক জীবিত কয়েক টুকরো হাড়। নিভন্ত নিঃশ্বাসের অপেক্ষায় শকুনের দল, ভিড় জমে আসে তারা জীবন্ত লাশের পাহারায়। নিঃশ্বাস শেষ হতে আছে আর কতদিন, কতদিন আছে আর এই অভিশাপের মেয়াদ।